এখন আমরা রওনা দিচ্ছি সেই ঝর্ণায় গোসল করার উদ্দেশ্যে। Malaysia বিখ্যাত ঝর্ণা, যে ঝর্ণায় সবাই যায় enjoy করতে, ঘুরতে, গোসল করতে। আমরাও দুদিন ছুটি পেয়েছি, তাই ঘুরতে চলে আসলাম ঝর্ণায় গোসল করতে। এখন আমরা রেডি হচ্ছি, গাড়ি থেকে নামলাম, নেমে সব কিছু কাপড় চাপড় চেঞ্জ করে শার্ট প্যান্ট পরে আমরা এখন যাব গোসল করতে। চলে এলাম পানির মধ্যে। পানিতে এসে আমরা এখন গোসল করব। ঝর্ণার পানি দেখেন কত মালাই, সেরি মেরি মহিলা টহিলা সব আছে, ছেলেরা আছে। আমরা একটু enjoy করবো, এখানে গোসল করব, অনেক মজা করব। দেখেন অনেক স্রোত, ঝর্ণার অনেক স্রোত, ঝর্ণার পানি এগুলা। তবে এগুলাকে ওরা বলে নদী, আমরা বলি ঝর্ণা, ওরা বলে নদী। মনে করেন যে পাহাড়ের পানি নেমে আসতেছে, তাই ওরা বলে যে নদী, কিন্তু আমরা এগুলো ঝর্ণা হিসেবেই চিনি মূলত, বুঝছেন। আসলে জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা, অনেক পর্যটক আসছে। এখন আরেকলাম একটা মালাই ছেলে বলতেছে, আসেন আমি আপনাদের গাম্বার ছবি তুলে দেই। তাই ওর কাছে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, ও আমাদের ছবি তুলে দেবে। এখন ছবি তুলবে আমাদের। এই যে ও ভিডিও করতেছে আমাদের, ঠিক আছে, ও ভিডিও করে দিচ্ছে, আমি পানিতে হাত নাড়তেছি, মজা করতেছি, অনেক মজা লাগতেছে। আসলে Malaysia থাকতে হলে ঘুরতে হবে, ঘুরে enjoy করতে হবে। মালয়েশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভালো, এখানে ঘুরলে মনটা ফ্রেশ হয়। দু সপ্তাহ করে কাজ করে একদিন ঘুরলে ভালো লাগে। এখানে অনেক স্রোত, একটু রিল্যাক্স করতেছি, শুয়ে আছি ঝর্ণার পাশেই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সহি সালামতে ঘুরে যেতে পারি। দেখেন কত সুন্দর একটা জায়গা। এখানে অনেক ভয়ঙ্কর ডেঞ্জারাস আছে এখানে, কিন্তু যেখানে ঝর্ণার পানি পড়তেছে না ওখানে কিন্তু অনেক ডিপ, অনেক ডিপ, অনেকে এখানে তলিয়ে যায় যারা সাঁতার না জানে। তাই সাবধানে সাঁতার কাটতে হবে। আপনি যেখানেই যাবেন না কেন সেখানেই সতর্কতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। আমার ঘোরা প্রায় শেষের দিক, তারপরে আর একটু মনে চাইলো একটু ঘুরি। দেখেন কত সুন্দর পরিবেশ, ঝর্ণা, কত লোকজন, অনেক লোকজন আছে, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না, তাই অনেক ফাঁকে ফাঁকে লোকজন আছে, ঠিক আছে। আমি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, ঘুরে ঘুরতে ঘুরতে এখন একটু রেস্টে আছি, ঠিক আছে, রেস্টে আছি। সেই রেস্টের মধ্যে আমার সেই বন্ধু ছবি তুলেছে। এখন আমাদের গোসল মোসল সব শেষ, এখন আমরা যাওয়ার পালা, কাপড় টাপড় চেঞ্জ করতেছি। আমরা এখন রুমের উদ্দেশ্যে রওনা হবো। এই যে ইব্রাহিম, ও পাশে হাফিজুর, ওই যে পাকিস্তানি সাফাকাত, ওরা ওর গাড়ি, ওর গাড়িতে আমরা আসছিলাম, ও আমাদের সাথে কাজ করে, ঠিক আছে। তো এখন যাওয়ার পালা। ভালো থাকবেন সবাই। ঘুরে গেলাম মালয়েশিয়ার সুঙ্গাই সেলাঙ্গর থেকে। এখানে অনেক সুন্দর ঝর্ণা বন্যা দেখা যায়। ভালো থাকবেন সবাই। আমরা এখন রুমের উদ্দেশ্যে রওনা দিছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।